ভাই রে ভাই, এমন রিক্সা চালক কোথায় পাওয়া যাবে? এরকম রিক্সা চালক যদি রাস্তাঘাটে থাকে তাহলে প্যাসেঞ্জারের কোনো অভাব হবে না। আমার মনে হয় এই বন্ধুর সাথে অনেক দিনের ঝামেলা ছিল, তাই পিছন থেকে কিভাবে মারে দেখুন। সামনে তো মারতে পারবে না, তাই দেখুন কিভাবে মেরে চলে গেল।
No, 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 no.
ভাইকে প্রপোজ করতে গিয়ে ভাইয়ের ভবিষ্যৎ অন্ধকার করে দিল তার হবু গার্লফ্রেন্ডস। দেখছেন কি একটা অবস্থা হয়ে গেল। এই ভাইটির ললিপপ দেখে তার স্ত্রী তাকে নিয়ে কটূক্তি করলো। তারপর দেখুন তাকে কিন্তু মজাটা ঠিক মতো দিয়েছে। তা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন বৌদির হুঁশ ঠান্ডা করে দিচ্ছে এই ভাইয়া। ভাইয়া কাজের মতো কাজ করছো, জায়গা মতো ঢুকে দিছো না, এবার মজা পাইছে। আমার বিড়িখোর বন্ধুর অবস্থা দেখতেই তো পারলেন ভাই, পিছন দিয়ে বিড়ি চলে গেছে কিন্তু বুঝতেই পারেন। এমন বিড়িখোর বন্ধুকে আপনারা ভিডিওটা মেনশন দিবেন।
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরো রহ বস।
ভাই তুমি যে মানুষের ওয়াজ শুনতে আসছো এখান থেকে ওটা খুব মুশকিল। আলামিন ভাইয়ের ওয়াজে কেউ উঠতে পারে না, আপনি উঠে যাচ্ছেন কেন? আলামিন ভাই ভুলবশত মহিলার বাসায় ঢুকে পড়ছে। দেখুন এখন স্বামী স্ত্রীর ঝগড়া করতে গিয়ে আলামিন ভাইয়ের মাথার মধ্যে কি বাড়িটা এনা দিল।
এই লোকটা তো।
আপামনি জামা পাইবা কিন্তু মানুষটা নিখোঁজ হয়ে গেছে, তোমার মোবাইলটা গায়েব করে দিয়ে চলে গেল, এখন কি করবা? পুলিশ ভাই 2026 সালে যে কেউকে হঠাৎ করে আটক করলে কিন্তু অবস্থা এরকমটাই হবে। কারণ দেখুন এই আলামিন ভাইকে আটক করছে, কিন্তু পুলিশ জানে না আলামিন ভাইয়ের পরিচয়, তার পিছনে লেখা আছে, পুলিশটা দেখে তারপর দেখুন আলামিন ভাইকে কিভাবে ছেড়ে দেয়। আলামিন ভাই এবার পিছনে দেখতে বলবে, দেখেন যখন এই পুলিশ পিছনে তাকাবে তখনই বলবে যে মার মার হাবা, এই আলামিন ভাইকে তো আটক করা যাবে না। দেখুন এখানে পুলিশ আর কানার কাণ্ডটা দেখলে আপনাদের হাসি থামাতেই পারবে না। দেখুন ভাই কানা কার লাঠি ধরে দৌড় মারলো, এখন তো দেখতেই পারলেন মজা কিরকম, আর পুলিশ অবাক হয়ে তাকিয়ে আছে।
আলামিন ভাইয়ের এই গানটি আপনার শেখাখোর বন্ধুকে অবশ্যই মেনশন দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আলামিন ভাইয়ের গানটা শুধু শেখাখোর বন্ধুদের জন্যই পারফেক্ট। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন।